আসসালামু আলাইকুম, আমি ইরফান আহমেদ রেজওয়ান, পড়াশোনা করছি বুয়েট সিভিল ডিপার্টমেন্টে। এই প্রশ্নটি আমাদের 24-25 সালে বুয়েটে এসেছে। প্রশ্নে বলা আছে একটা বৃত্তাকার পথে কোনো গাড়ি আছে, ধরি একটা বৃত্তাকার পথ এবং এই সেই গাড়ি, ধরি বৃত্তাকার পথ এটা, এবং গাড়ি আছে একটা, গাড়ির মধ্যে একটি সরল দোলক আছে যার দৈর্ঘ্য তোমার দেওয়া আছে 1.5 মিটার। আচ্ছা, এবং পথের ব্যাসার্ধ, বৃত্তাকার পথের ব্যাসার্ধ 980 মিটার, এবং গাড়ি যে যাচ্ছে এই রাস্তায় গাড়ির একটা বেগ আছে, বেগ 98 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। বলা হয়েছে দোলকের পর্যায়কাল কত। আচ্ছা, গাড়ি যেহেতু যাবে এই রাস্তায়, গাড়ি যেহেতু সামনের দিকে আগাচ্ছে, তাহলে সরল দোলক অবশ্যই পিছনের দিকে যাবে এবং এটি দুলবে, এর পর্যায়কাল বের করতে বলা হয়েছে। আচ্ছা দেখি তাহলে এখন বলো, এই যে এই পর্যায়কাল বের করার সূত্র কি? অ্যাকচুয়াল সূত্র হচ্ছে টি সমান 2 pi root over L by G. এই জি কি? জি হচ্ছে জি ইফেক্টিভ, জি ইফেক্টিভ। আচ্ছা দেখি জি ইফেক্টিভ কি কি কাজ করতেছে। প্রথমে এই যে সরল দোলক, এর উপর পৃথিবীর নিচের দিকে জি আছে না অভিকর্ষ ত্বরণ, হ্যাঁ, পাশাপাশি দেখো এখানে ত্বরণ আছে একটা এ, আমরা এ ধরি, বের করো মান। তাহলে এই যে দেখো জি নিচের দিকে যাচ্ছে এবং এই ত্বরণ যাচ্ছে এদিকে, তাহলে এইদিকে যে লব্ধি, লব্ধি হবে না তোমার জি এফেক্টিভ, হ্যাঁ এদিকে যে লব্ধি হবে সেটি হবে জি এফেক্টিভ, সেটি এখানে বসায় দিব, অ্যান্সার হয়ে যাবে। দেখো এল আমাদের দেওয়া আছে, আর পাই তো আমরা জানি। আচ্ছা, তাই এদিকে লব্ধি অবশ্যই এই বরাবর যাবে না। আচ্ছা আমরা করি আগে এ বের করি, দেখি বৃত্তাকার পথ বলা আছে, বৃত্তাকার পথে এর সূত্র কি ছিল? ত্বরণের সূত্র এ সমান ভি স্কোয়ার বাই আর। দেখো ভি স্কোয়ার, ভি কত এখানে 98, মান বসা দাও 98 whole square divided by R, R 980 metre per second square, 98 whole square divided by 980, 9.8 metre per second square. এ পেয়ে গেছি আমরা। এখন এই যে এ এবং যে জি অভিকর্ষ ত্বরণ, এই দুইটার যে নিট মানে লব্ধি যেটা, ওইটা হবে জি এফেক্টিভ। তাহলে দেখি লব্ধি বের করি, লব্ধি সূত্র কি ছিল? দেখো 90 ডিগ্রি আছে না দুইটা, জি এদিকে এবং এ এদিকে, তাহলে জি এফেক্টিভ পিথাগোরাস হয়ে যাবে A square plus G square, মান বসাও, এ ছিল কি 9.8 হোল স্কোয়ার প্লাস জিও ছিল 9.8 হোল স্কোয়ার, একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার।
10.85, ঠিক আছে, 3.859 86 লিখি আমরা, metre per second square, 3.86। আচ্ছা, এখন মান বসা দাও, কাজ শেষ। পাই কত? 3.1416 ইন্টু, আচ্ছা এখানে এল কিন্তু কার্যকরী দৈর্ঘ্য, এখানে একবারে দেওয়া আছে 1.5, এটাই বসাই দিই। যদি তোমার আলাদা করে বলা হতো যে সোজা দৈর্ঘ্য এত, ববের ব্যাসার্ধ এত, তাহলে দুইটা যোগ হইতো। হ্যাঁ, এখানে একবারে দেওয়া আছে, এটা বসাইলাম। জি এফেক্টিভ দেখো মাত্র পাইছিলাম আমরা, এটা বসাই দিই 13.86, একক কি হবে? সেকেন্ড। মান বের করে ফেলো, 416 ইন্টু 1.5 13.86, হ্যাঁ 2.067 সেকেন্ড। এটা হচ্ছে পর্যায়কাল।